নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। গুড মর্নিং বন্ধুরা, বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা নিও। পয়লা ফেব্রুয়ারি শনিবার রামচন্দ্রপুর স্কুলের গ্রাউন্ড ফ্লোরের একটা রুম পরিষ্কার করে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা মিলে প্যান্ডেল তৈরি করে প্রতিমা নিয়ে এসে আমরা বসিয়ে দিয়েছি এবং আমাদের মতো আমরা এটাকে বেশ ডেকোরেশন করেছি। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মহাশয়া পায়েল ম্যাডাম ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে সুন্দর সুন্দর আলপনার দ্বারা এই পুজো মণ্ডপের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছেন। ম্যাডামের হাতের আলপনা এই দেখুন কত সুন্দর হয়েছে। ছোট্ট ছোট্ট পড়ুয়ারা তারাও ছোট্ট ছোট্ট আলপনা আঁকতে ব্যস্ত। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় Saraswati Puja. দিকপঞ্জিকা অনুসারে দোসরা ফেব্রুয়ারি রবিবার সকাল নটা চোদ্দো মিনিটে পঞ্চমী পড়েছে। তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। তাই আমরা স্থির করেছি যে আমরা রবিবার দোসরা ফেব্রুয়ারি পুজো করব। স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।